গুড মর্নিং বলবো না গুড সকাল বলবো জানি না, তো মোটামুটি শোনো, আজকে আমার একটু রান্না করতে মন গেল। তো আমি জানি না আমার যখন তখন যেটা মন যায়, মানে মুড সুইং মেয়েদের চেঞ্জ হয়, কিন্তু আমি ছেলে হয়ে আমার কেন এত মুড সুইং হয় আমি নিজেও জানি না। যাই হোক, এখন কড়াই চাপিয়ে দিয়েছি, কিন্তু গ্যাস চলছে না তলায়, আর এদিকে তেল দিয়ে দিয়েছি, ফরগেট it. মানে এইরকম করেই আর কি করি। তারপরে আবার মা এসে একটু গাঁথনি দেয় যে আগুনটা জ্বালা, দিয়ে জ্বালিয়েছি, ও না না জ্বালিয়েছি, এখন দেখছি খেয়াল করছি। যাই হোক, মাকে আগে থেকে আমি বলে রেখেছিলাম যে মা তুমি একটু এই চিকেনগুলোকে ছোটো ছোটো পিস করে রাখবে, সে তো করেনি, কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছিলো। ম্যারিনেটের মধ্যে কী কী দিয়েছে আমি জানি না মা। তো তার মধ্যে যেমন হচ্ছে এই পেঁয়াজ, আদা, রসুন, হ্যান ত্যান আরও যত রকমের মশলা আছে, সত্যি কথা পাতি বাংলা কথাই হচ্ছে যত রকমের মশলা আছে সব মশলা দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর সেই সব মশলাগুলোকে দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলো। তো এখন এটা তেলের মধ্যে সব কটাকে ফ্রাই করতে দিয়ে দিচ্ছে। মোটামুটি এখানে কত পিস মতন ছিল ধরে নাও গুনে গুনে দশ পিস, একদম ছোটো ছোটো সাইজের, ঠিক আছে। মানে আমাদের আজকে মাংস হয়েছিল, তো মাকে বললাম দু তিন পিস মতন তুমি সরিয়ে রাখো, তো সেইটা থেকে আমি পরে একটা কিছু বানাবো। তো মা তখন তিন পিস মতন বড় বড় মাংস সরিয়ে রাখলো। আর সন্ধ্যাবেলার দিকে এসে আমি এইরকম করে রাখলাম, মানে এইরকম ছোটো ছোটো পিস পিস করে কেটে এটা তেলেতে ভেজে রাখলাম। তো মাকে বললাম যে এটা ভাজা কমপ্লিট হয়ে গেলে যখন তুলবে তখন আমাকে কিন্তু জানাবে অবশ্যই। তো যাই হোক, মা আর জানায়নি। তারপরে এসেই আমি দেখছি যে এই অবস্থা।
মাকে বারণ করলাম যে এটা তুমি ভাজা হয়ে গেলে আমাকে ডাকবে, ডাকেনি। ওইটাকে ভাজা হয়ে যাওয়ার পর এটাকে তুলে রেখেছে, ঠিক আছে, এরকম। এটাকে আবার আমি একটু সস দিয়ে মডিফাই করব। গ্যাসটা জ্বালাই খুব একটা বেশি অভিজ্ঞ নই আমি, ঠিক আছে, দেখা যাক কতটা কি করে উঠতে পারি। সসটা লাগবে। এবার এই যে সস আছে, সস একটু যতটা পারবো দিয়ে দিই, পরে সব গুছোবো। এবার যেই মাংসটা আছে দিয়ে দিই, দিয়ে এটা কিছু তো একটা বানাচ্ছি, কি বানাচ্ছি জানি না, এটা এবার গরম গরম ভাবে খেতে হবে। সসটা মনে হচ্ছে একটু অতিরিক্তই দিয়ে ফেলেছি। এটাকে খেতে হবে হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে। ব্যাপারটা হচ্ছে এবার যদি এর মধ্যে একটু বিয়ার দিয়ে দেওয়া হয় বা রাম দিয়ে দেওয়া হয় তাহলে এটার টেস্ট আরও ভালো হয়ে যাবে। কিন্তু আফসোস, বাড়িতে আছি, এক টিপিক্যাল বাঙালি পরিবার, এসব করলে নাকি ছেলে খারাপ, করা যাবে না। যাই হোক, যেদিন একটা নিজের বাড়ি হবে আমি সব রান্না করবো, মদ দিয়ে রান্না করবো। ব্যাপারটা কিন্তু অনেকটা পুরো মদ খাওয়ার চাট হয়ে গেছে। রান্না করেছি পাঁচ টাকার, কিন্তু কড়াই পুড়িয়েছি আমি একশো টাকার।
কাজের বউটা এসে এবার আমাকে কথা শোনাবে। যাই হোক, দেখা যাক। ট্রেনের এত অসুবিধা না, উফ, একটু ভিডিও করবো। গেল একটা ইঞ্জিন, তার জন্য আমাকে দশ মিনিট দাঁড়াতে হচ্ছে। যাই হোক, এইটা হয়ে গেল টোটাল। যাই হোক, এইটা হয়ে গেল সুন্দর চিকেন। আর ভিডিওই করবো না আমি।